খাইতে আইস এরা ঝগড়া করে। মা প্লেটটা পাল্টাই ফেলো, প্লেটটা পাল্টাই ফেলো। তো আমরা বড়রা পরে বসবো, প্রথমে আম্মাকে দিয়ে ফেলছি।
এখানে মিম খাওয়া দাওয়া করতেছে, যে বসে রয়েছে, খাবারটা অনেক দেরি হয়ে গেছে। আর এই যে দেখেন, তো ছোট আপা আমার যা গেছে, তো সকালে খাওয়া দাওয়া করার পর আর কি তো
আলু আর মুরগির মাংসটা দিয়ে দিলাম।
এই জাননি দৌড় দিতেছে, পানি পড়তেছে মোটরে। আজকে ঢেঁড়স ভাজি করবো, ঢেঁড়স ভাজি সবারই কম বেশি।
এই যে দেখেন আজকে একদম রোদ্র উঠে গেছে, লাইট বন্ধ করা হয় নাই। হালাম্মার কাছে কামরাঙ্গা পাড়া হচ্ছে। আর এই যে নিচে ঝাড়ু টাড়ু দিয়ে একবারে পরিষ্কার করে এসে পড়ছি, দিয়ে ধুই আর কি। চাবিটা থাক, ঝাড়ুগুলো আনি নাই, ওইখানেই রয়ে গেছে। আর আম্মার ডিম সিদ্ধ করে ফেলছি, এখন ভাত বসাবা, রুটি বানানো আছে, বানাইতে হবে না আম্মার জন্য। সব ঘুমাইতেছে। আমাদের খাওয়া দাওয়া মোটামুটি শেষ। ছোট আপা, আম্মা, আমি খেয়ে নিছি, বাচ্চারা খায় নাই। আমার জন্য আপার জন্য চা বসিয়ে দিছি। এখানে আলু ভাজি আছে, এখানে সবজি, মাংসের ঝোল একসাথে জাল দিয়ে ফেলছি, সাথে ডিম আছে। এখন চা লিকার হয়ে গেছে, চা রেডি।
এই যে
আমি আর ছোট আপা এখন চা খেয়ে নিব। তাহলে চলেন যাই। কিন্তু এনে এহসান কি করে, মাদ্রাসা থেকে ওই যে গুটিগুলা নিয়ে আসছে, পাথরগুলা, এগুলা দিয়ে মেয়েরা খেলা খেলতেছে। আমি ওরা বলতেছি তুমি ছেলে হইয়া মেয়ের খেলা খেলতেছো, আমি হুজুরকে গিয়ে জিজ্ঞেস করব। আজ কিন্তু শুক্রবার, এই জন্য এহসান এই টাইমে বাসায়। আম পাড়তেছে এহসানকে, এই যে দেখেন একদম পুরা ছটনা দিছে তিনটা, মাশাআল্লাহ অনেক সুন্দর আমগুলো।
লম্বা লম্বা নাও
আর ওই যে দেখেন মামা আম পাড়তেছে, এই মামাও কিন্তু কুয়েতে থাকে।
নাও।
এই যে এখানে মিম খাওয়া দাওয়া করতেছে, এই যে বসে রয়েছে, খাবারটা অনেক দেরি হয়ে গেছে। আর এই যে দেখেন এখন ভর্তা বানায় দিবা। আর ওই যে মামা আম পায়রা।
তো ছোট আপা আমার যা গেছে, তো সকালে খাওয়া দাওয়া করার পর আর কি, তো এখানে হয়েছে কি, তারপর বাজারে গেছি চাল কুমড়ার জন্য, চাল কুমড়া বা লাউয়ের জন্য। তো তারপর চাল কুমড়া পাইছি না, লাউ নিয়ে আসছি আম্মার জন্য রান্না করতে আর কি। আর সকালবেলা সবজি আম্মা ডাক্তারের কাছে গেল, সকালে তো ভাতই রান্না করলাম, সবাই খাওয়া দাওয়া করলো।
তারপর
এখন আবার রান্না করবো ঢেঁড়স ভাজি, এটা যেটি হয় হালকা পাতলার মধ্যে পারে রান্না করে ফেলবো। সবজিও অনেকটা রয়েছে।
এই যে
আজকে ঢেঁড়স ভাজি করবো, ঢেঁড়স ভাজি সবারই কম বেশি পছন্দ।
এখানে 1 কেজি ঢেঁড়স আছে, এগুলোকে ভাজি করে ফেলবো যেন রাত পর্যন্ত আমরা খাইতে পারি। আবার সকালেরও অনেকটা সবজি টবজি আছে।
এই যে মুরগি ভাজা বসিয়ে দিছি, পাশে চুলাতে লাউ বসাই দিলাম, হলুদ মরিচ লবণ এগুলা দিয়ে তারপর একটু ভাজা বসিয়ে দিছি। পা গুলাকেও আজকে ভেজে নেব, আলু দিয়ে রান্না করে ফেলবো। মুরগি আলু দিয়ে হোক, ভুনা হোক, রোস্ট হোক, যেটাই হোক না কেন বাচ্চাদের কিন্তু খুবই পছন্দের খাবার হচ্ছে মাংস। এদিকে লাউ রান্না হচ্ছে, এদিকে আলু ভাজা হচ্ছে, আলু ভাজা হচ্ছে, ভাজি না ভাজা হচ্ছে। এদিকে ঢেঁড়সগুলা কেটে নিয়েছি। আর এই যে দেখেন সকালে কতগুলো ভাত। আর এই যে আমার বাবাটা এখানে দেখেন একা একা এই যে আপু লেখা লিখতেছে, ঠিক না সান? শুক্রবার কিন্তু আপু লিখা দিয়ে গেছে, লিখা শেষ করতেছে। আর এই যে বাইরে রৌদ্র, আম্মা তো ডাক্তারের কাছে গেল। আর এইদিকে বাচ্চা কাচ্চারা বসে আছে, আর ইবা গোসলে গেছে। আন্নি আন্নি
আম্মু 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 আম্মু, খালাম্মা যে ওই প্যান্টটা দিছে ওইটা পরে
বলো। এই যে আন্নি দৌড়
আচ্ছা,
বাড়িতে কি
দিতেছে, পানি পড়তেছে মোটরে, দৌড় দিয়ে গেছে বন্ধ করে।
এই জন্য
মাহামণি গোসল কইরা ফেলছে, আর এবার ঢুকছে গোসলে, এখনো বের হওয়ার কোনো নাম নাই।
আমি এবার পরে গেছি, তবুও আমার ফের।
পরে গেছে, তারপরও গোসল করে আইসা পড়ছে। এই যে ঢেঁড়স ভাজি বসাই দিছি, রান্না লেট হয়ে গেছে। বাইরে দেখেন কত রৌদ্র। আর এদিকে ঢেঁড়স ভাজি, আর এদিকে হয়েছে মুরগি বসাই দিতেছি। রাখা আলু আর মুরগির মাংসটা দিয়ে দিলাম। এই যে দুধ জাল বসাই দিছি, দুধ বলক আইসা পড়ছে। আর এদিকে হয়েছে মুরগির তরকারি, এটা হইতেছে। আর এদিকে দেখেন কতগুলা ধোয়া ধুই আমি ধুইতেছি, আবার রান্না করতেছি। এই যে এখানে আমের ভর্তা হচ্ছে, মিম এখানে আমের ভর্তা করতেছে।
হুম, আমের ভর্তা আজকে কুচি কুচি করে করছে আমগুলা।
এই যে কি জানি শুকনা মরিচ একটা পোড়াই দিছে, তারপর গুঁড়া মরিচ, তারপর লবণ, চিনি।
ঠিক আছে নি দেখেন,
এত লোভ তো হইলে তো হইতো হইব না। মিম একা একা ভর্তা বানাইছে,
একটু কি জানি লাগবো না লবণ না, ঠিক আছে সব।
একদম সব পারফেক্ট আছে, টক মিষ্টি জাল সব ঠিক আছে। মা গো মা, আমার টনসিলের সমস্যা হয়।
এই যে দেখেন নিচ থেকে আম নিয়ে আসছে। এখন আম্মা যদি দেখে কি অবস্থা হইব, এখন মিম ভর্তা বানাই দিব।
হ্যাঁ, শুরু শুরু ছয়টা আমার।
আর আমি যাইতেছি এই যে পাতিলের নিচে যে পুরা ভাতগুলা পুকুরে ফেলে দিব, মাছ খেয়ে ফেলবে, ময়লার বালতি তার দিব না, তার জন্য যাই। এই যে এহসানের হাতে দুইটা আম, মায়ের হাতে আম আছে, সব বাচ্চারা ধরছে মিমকে ভর্তা বানায় খাওয়ানোর জন্য। একবার তো ভর্তা খাই বলছে। আর এই যে আরেকজন বাইরে বাড়ি করতেছে, আমার পাইতেছে না। আর আমাদের ছোট ছোট বেগুনগুলা দেখেন, এই যে দেখেন ভাত। আর এদিকে আমাদের জামরুল গাছে দেখেন মাশাআল্লাহ কত জামরুল, কত জামরুল। হ্যাঁ, জামরুলের ফুল দেখেন কি সুন্দর ভাবে জামরুলের ফুল পড়তেছে। আর এদিকে দেখেন আমাদের এই কাঁঠাল গাছ, কাঁঠালগুলা কত সুন্দর না, উপরে অনেক কাঁঠাল আছে। আর এই যে আমাদের পুকুরটা, এখানে আমাদেরও কিন্তু অনেক জায়গা আছে পুকুরে, অনেক বলতে কি অল্প হইলেও আছে আর কি, এটাই। আর এই যে বিলম্ব গাছে বিলম্বগুলা বড় হইতেছে। আর এখন যে আমরা মোটর থেকে পানি খাইতে পারি, টিউবওয়েল মানে ইচ্ছে করতেছে না মোটর ছাইরা, তারপরে এই যে এটা দিয়ে পানি খাওয়া যায়। এই যে ঘরের ভিতর দিয়ে ওয়ালটা একটু ছিদ্র করে তারপরে এই মোটরে এই লাইনটা লাগাই দিয়ে গেছে, বোতল দিয়ে বা যেটা দিয়ে কেটে পানি নিতে পারে। তাহলে চলুন যাই, এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনের অংশটা, তারপরেও কিন্তু অনেক জায়গা আছে। দেখেন জামরুলের ফুল, এখানে আছে তুলসী পাতা গাছ, আর এই যে পোলাও পাতা গাছ আছে। কেউ যদি আমাকে দেখে বলুন তো কি বলবে, ক্যামেরা নিয়ে এভাবে কথা বলতাছি। আর এই যে আমি এখন উপরে চলে যাব। সকালবেলা কিন্তু ঝাড়ু টাড়ু দিয়ে একদম মানে ধুইয়া ফেলছে। এই যে আরো একটা আম ফালাইছে দেখেন, আমি নিতে পারবো না, কে নিবা নিয়ে যাও। আর এই যে কাঁঠাল গাছ থেকে পয়সা কাঁঠাল পড়ছে, এখন বাইরে দেখেন পাতাগুলো কতগুলো পাতা ফালাইছে। সকালবেলা ঝাড়ু দিয়ে পানি দিয়ে কিন্তু একেবারে ধুইয়া দিছি, এখন আবার এই অবস্থা করছে। আর এই যে দেখেন আমাদের মায়েরা পে পে মে মে মে, আর লামিশা বুঝাইতেছে তুমি কান্না করতেছো কেন, কান্না করতেছো কেন? মাইরা তো অনেক বড় হয়ে গেছে, মাইরা কেন কান্না করব?
এখন যাই আমি উপরে। আর এই যে ওরে বাবা রে, পুঁইশাক গাছে দেখেন, ওই যে লাগাইছিলাম, দেখে কে হাল অবস্থা হয় ওইটা দেখতে হইব। আর এদিকে আমি উপরে আসছি, আবার আমের প্রিপারেশন চলতেছে সব। এই যে মিম ভর্তা বানাচ্ছে,
পাড়ার মালিকটা হচ্ছে আমার বড় আম্মা আমার মিমা ব্লগ করছে। টাটা।
সব পরিচয় দিয়ে দিছে।
হ্যাঁ, আমার আম্মু মিমা আপু এখান দুনিয়ার থেকে বড় ব্লগ।
এইখানে কি কইলো?
বড় বড়।
আচ্ছা, এটা হয়েছে গিয়ে একটা ঝাল সবজি, আর এটা হচ্ছে ঢেঁড়স ভাজি, আর হচ্ছে লাউ মাছ দিয়ে আর আলু দিয়ে মুরগি আর ভাত।
আর এটা হচ্ছে চিকেন। না চিকেন, মুরগি না, মুরগি না, চিকেন।
শর্টকাটে রান্না করে ফেলছি।
চিকেন।
আচ্ছা, তোমার কপালেও মাংসই আছে। মা ভাত নাও, মা ভাত নাও, না মাইরা খাও, মাইরা খাও, খাও। এসানকে আমি দিয়ে দে, এসান না ভাত নাও। আচ্ছা নাও, তুমি নিজেই নাও। মাইরা খাই আবার নিও। হ্যাঁ, ঢেঁড়স ভাজি দিব একটু, না শুধু মাংস?
না,
আচ্ছা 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 খাও,
এটা খাইয়ে ওই যে এটা খাবো।
লাও লাও।
শুধু লাইডা, শুধু
আচ্ছা আচ্ছা, তুমি আগে মাংস দিয়ে খায় নাও।
আমার
খাইতে আইস এরা ঝগড়া করে। মা প্লেটটা পাল্টাই ফেলো, প্লেটটা পাল্টাই ফেলো। তো আমরা বড়রা পরে বসবো। প্রথমে আম্মাকে দিয়ে ফেলছি খাবার, আমার ওষুধ খাইতে হবে। আম্মাকে দেওয়ার পর এখন ছোটরা বসছে, ছোটরা বসার পর আমরা বড়রা বসবো আর কি। মিমও বসে নাই।
তারপর সবাই লাস্টে বড়, সবাই লাস্টে
সবার লাস্টে কে বসবো বলো তো মাইরা, বলো কে কে বসবো বলো।
না, সবার লাস্টে এখন কি বোতলটা
না নাম বলো তো কে কে বসবো সবার লাস্টে।
ফুপি বসবো, আম্মু বসবো।
যারা বসছে আর আমরা চারজন পরে বসবো।
হাই গাইস, কত সব
ওই যে দেখেন গাইস বলতেছে।
তুই আমার পেট বড়াইলে লগে লগে।
এখন মিমও খায় নাই, সালমা আপা গোসল করতেছে, মানে ছোট আপা গোসল করতেছে।
আরে ভাই, আমার প্লেটে পানি পড়ছে।
খাইতে আইস এরা ঝগড়া করে। মা প্লেটটা পাল্টাই ফেলো, প্লেটটা পাল্টাই ফেলো। তো আমরা বড়রা পরে বসবো। প্রথমে আম্মাকে দিয়ে ফেলছি খাবার, আমার ওষুধ খাইতে হবে। আম্মাকে দেওয়ার পর এখন ছোটরা বসছে, ছোটরা বসার পর আমরা বড়রা বসবো আর কি। মিমও বসে নাই।
তারপর সবাই লাস্টে বড়, সবাই লাস্টে
সবার লাস্টে কে বসবো বলো তো মাইরা, বলো কে কে বসবো?
না, দেখ মনে। আচ্ছা দেখলো। হ্যাঁ কি কথা,
মাইরা কে কে বসবো আবার বলো তো তুমি।
বড় আম্মু, ফুফি, আম্মু, মিমাপু।
দেখছো মাইরা পট পট করে বলবো আর তুমি এ এ এ করতে করতে শেষ।
আচ্ছা দেখো, ফুপি, আম্মু, মিমাপু, চাচি।
ওই যে একটা দাঁত যে নাই, দাঁতের ফাঁকে দাঁত সব চলে যায়।
আল্লাহ।
বাচ্চাদেরকে টেবিলে খাবার দিয়ে আসলাম। খাবার দিয়ে আসার পর এই যে দেখেন পাতিলগুলা ধুইতেছি, বড় পাতিলগুলা, এগুলো হাউজের মধ্যে ভিজিয়ে রাখছিলাম। রাতের বেলা শরীর অনেক খারাপ লাগছিল, এই টনসিলের ব্যথা আজকে অনেকটাই আল্লাহর রহমতে কম লাগতেছে। রান্না বান্নার ক্ষেত্রে এই পাতিলগুলা কিন্তু খুবই কাজের। রোস্ট, পোলাও, সবজি, গরুর মাংস সব করা যায়। অনেক সময় আবার দুধও জাল করা যায় দইয়ের জন্য। এটার মধ্যে গতদিন সবজি রান্না করছিলাম।
তারপর এখানে কিছু আলু আছে, এই যে মিষ্টি আলু, তো লাল আলু, তারপর সাদা আলু, দুইটা মিলাইয়া আছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এই যে দেখেন, এটা কিসের ভর্তা দেখি তো গেস করতে পারেন কি আপনারা? কতটা লোভনীয় একটা ভর্তা না? আল্লাহ।
তারপর এখানে এক কাপ লাল চা, না বিস্কুট দেয়। তারপর এখানে দুধ জাল করে নিছি, তো এটা কি যেন পড়ছে, এখন একটু গরম করে ওদেরকে খাইয়ে তারপর পাঠাবো প্রাইভেটে।
ওই বান্নি রেডি হয়ে গেছে, বাবুর সাথে এখন দিয়ে দিতেছি। আজকে আর আমাদের যেতে হবে না।
ওই যে আগাও মা আপু নিচে নামবো, আর নিয়ে আসো, আমি ফোন দিতাছি, নিচে নামবো। এই হচ্ছে আন্নি।